মনসা ডাকি গো মামা বলে,
আর রেখো তোমার চরণ তলে মাগো, রেখো তোমার চরণ তলে।
মনসা ডাকি গো মামা বলে, মা গো
রেখো তোমার চরণ তলে মাগো, রেখো তোমার চরণ তলে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পতে,
গোপী সাগপিতাকান্ত
রাধাকান্ত নমস্তুতে।
নেই কোনো সম্বল, আছে শুধু ভক্তি
নেই কোন সম্বল, আছে শুধু ভক্তি বল।
তবু ডাকি মামা বলে, মা গো
রেখো তোমার চরণ তলে মা, রেখো তোমার চরণ তলে।
ও মা, ও মা, ও মা, ও মা,
ও মা, ও মা, ও মা, ও মা।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় নাগ জননী কি, সিজুয়াবাসিনী কি, অষ্টনাগ জননী কি। পতনাত ভেদ করে গেলে তুমি পাতালেতে, পাতালেতে নাম রাখে পাতাল কুমারী।
পদ্মনালা ভেদ করি গেলে পাতাল পুরী, নাম রাখি বাসুকিতে জয় বিষহরি।
তুমি মা মনসা পুরা মা গোয়াসা,
তুমি মা মনসা পুরাও মা গো আশা,
তবু ডাকি মামা বলে মা গো।
রেখো তোমার চরণ তলে মা, রেখো তোমার চরণ তলে।
মনসা ডাকি গো মামা বলে মা গো, রেখো মা গো চরণ তলে।
মা গো, রেখো তোমার চরণ তলে মা গো,
মা গো, ও মা, মা গো, ও মা, মা গো, ও মা, মা গো, ও মা।
জয় মা মনসা দেবীর জয়।
ঝালু মালু।
মা, আজকে আমরা পুজো করার পরে পরেই তুমি তুমি দেখা দিলে দেবী। অসীম অসীম করুণা তোমার মা গো। সে কি, আমরা ছিলাম অতি দরিদ্র, কিন্তু এ কি করলে মা? আমাদের এই তালপাতার কুটির তুমি সোনার পুরীতে পরিণত করে দিলে মা।
হ্যাঁ ঝালু মালু, আজ তোমাদের ধ্যানে, তোমাদের ভক্তিতে আজ আমি সন্তুষ্ট হয়েছি। তাই এই তালপাতে কুড়ে ঘর তোমাদের আমি অর্থলেখায় পুরো পূর্ণ করেছি।
মা গো, তুমি আমাদের একটি বর দেবে মা?
কি বর চাও?
জনমে জনমে আমরা তোমার কৃপায় এত বড় মনের, এত বড় লোক হলেও, আমরা ধনী হলেও আমাদের মনে যাতে কোনো অহংকার না আসে মাগো।
বেশ, এই বর তোমাদের আমি প্রদান করিলাম। তবে ঝালু মালু, যাবার সময় একটি আমি কথা বলে যাই।
বলো মা। বলো মা।
যদি এই ঘট কেউ নিতে আসে, সুসম্মানে দেবে কাঁচা বস্ত্রেতে এই ঘর তাদের, এই ঘটের যেন কখনো অমঙ্গল না ঘটে।
ঠিক আছে মা গো, তোমার আদেশ আমরা পালন করব মা। কোটি কোটি প্রণাম তুমি গ্রহণ করো মা গো।
জয় মা মনসা দেবী জয়। দাদা, এই দেবীর মহিমা এতদিনে বুঝতে
বল ভাই।